বন্ধুরা, বোম্বে কাট ব্লাউজ করার সময় যখন আমরা সামনের দুটো পার্ট এক জায়গায় করে কাঁধ মানে ব্যাক পার্টের সঙ্গে অ্যাটাচ করি, তখন দেখা যায় অনেক সময় যে একটা পার্ট বড় একটা পার্ট ছোট, অনেক সময় এটা কিন্তু হয়ে যায়। তো আমরা কিভাবে বড় ছোটটা দেখব? এই যে ব্লাউজের যে পার্ট আছে সেটা, এই যে পেটিয়ার যে সেলাইটা আছে, এই দুটো পার্টকে দুটো পার্টের সেলাই এক জায়গায় করতে হবে। দেখো এখানে আমি এক জায়গায় করে রেখেছি। এইটা এক জায়গায় করে রেখে তখন যখন মাপবো তখন দেখা যায় অনেক ক্ষেত্রে হয় কি যে আমাদের একটা পার্ট, যে কোনো একটা পার্ট বড় হয়ে যায়। তো বেশিরভাগই বড় হয় কিন্তু হুক পটি যেটাতে থাকে সেই পার্টটা। তো এই সেক্ষেত্রে আমাদের কি করণীয়, তখন আমরা এই পার্টটাকে এইভাবেই রেখে যে পার্টটা ছোট সেই পার্টটা সমান করে বড় পার্টটাতে একটু দাগ দিয়ে দিতে হবে। দিয়ে এটা এরকম করে সমান করে একটু একটু তোমার হাতের কায়দাতে আর কি এইভাবে দাগ দিয়ে এটাকে কাঁচি দিয়ে কেটে দিতে হবে। দেখো আমি তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি এখানে। এ দেখো এখানে কেটে দিলাম। এবার কি হলো, দুই পার্ট কিন্তু আমার সমান হয়ে গেল সব দিক দিয়ে। এইবার যদি আমি হুক পটি এই ব্যাক পটি বসাই তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর যদি আমি না কেটে আমি এখানে হুক ব্যাক পটি বসিয়ে দিতাম তাহলে কিন্তু হুক লাগানোর সময় অসুবিধা হতো আর হুক কিন্তু বারবার খুলে যাওয়ার চান্স থাকতো। তার জন্য এটাকে কেটে সমান করে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর অপরকে জানানোর জন্য প্লিজ একটা শেয়ার করে দিও।